তো আজকে আবারও রওনা দিয়ে দিলাম দীঘার উদ্দেশ্যে খেলা দেখার জন্য। তো আজকের এই মাঠে যে দুটি দল অংশগ্রহণ করবে সেটা হলো লোকমানপুর বনাম দীঘা। তো আজকের এই খেলাটি খুবই হাড্ডাহাড্ডি হয়েছে এবং শেষ পর্যন্ত পয়েন্ট সমান্তরে ছিল। তো শেষ পর্যন্ত খেলাটি পেনাল্টিতে গিয়ে পৌঁছেছে। তো আজকের এই পেনাল্টি শুট আউট দেখবেন, উপভোগ করুন এবং জানাবেন যে কেমন হলো পেনাল্টি শুট আউট।
সেটা হচ্ছে দৃশ্য দেখি, সেটি হচ্ছে টাইব্রেকার। টাইব্রেকার কি? টাইব্রেকার is a type of heart breaker. Tiebreaker is a type of travelling এবং tiebreaker is a type of kick off play. এবং সেই কিক অফ প্লেতে কোন দল জয় হচ্ছে বিজয়ের মানচিত্র সেটি কিন্তু দেখা যায়। কি করে প্রথম গোল হয়ে গেল। প্রথম
অত কাছ থেকে মারলে তো বলে ঢুকে ঢুকে লাগে মরে যাবি যে। হ্যাঁ
ওই এসআই টুটুলের নাকি ওই শাহিমের যা তিন নম্বর তৈরি হচ্ছেন দীঘা তরুণ সংঘ প্রথম প্রথম কিক, যদিও সেন্টার ব্যাক আরিফ তিন নম্বর জার্সিদের খেলা প্রস্তুত গোলরক্ষক শামীম প্রস্তুত যাচ্ছেন। এই বছর দল শুরু করেছেন দীঘার পক্ষে প্রথম শট কিক করেছেন এবং গোল! এবং চমৎকার কিক নেবার জন্য প্রস্তুত হচ্ছেন লোকমানপুর শান্ত চক্রের মধ্যমণি এবং তিনি ছিলেন দলের প্রাণ ভ্রমরা দশ নম্বর জার্সি টুটুল।
দাঁড়ান তো
উভয় দলের ভাগ্য শাওন প্রস্তুত, এদিকে প্রস্তুত গোলরক্ষক শামীম শান্ত যাচ্ছেন, গোল শুরু করেছেন, কি করছেন এবং চমৎকার গোল, বল কিন্তু জালে আলিঙ্গন করতে সক্ষম হচ্ছে।
শান্ত ভালো মারে,
কোন দল আজকে শেষ পর্যন্ত
রাকিব ভালো মারে,
রাকিব গোল দিয়ে দিবি, সুন্দর করে সাইডে মারবে, যাতে এই পাওয়ার দেবে না, সাইডে মারবে,
কিন্তু মারে দিবা হ্যাঁ
অর্থাৎ তিন শটে আকাশ পেনাল্টি নামক যে টাইব্রেকার টাইব্রেকার নামক যে পেনাল্টি শুট আউট, সেখানে কেউ হয় হিরো, কেউ হয় জিরো,
এই করে পাওয়ার দিলে এই বাইরে উপর দিয়ে মারবি, মিস করবে, মিস করবে,
সম্পর্কে ধারণা নাই, এক সম্পর্কে ধারণা নাই।
কেউ হয় গোল দিতে নায়ক, কেউ হয় টিম দিতে খলনায়ক।
ভয় দেখেন, ভয় মারবে না।
যাচ্ছেন আকাশ, তার পরবর্তী
শিখে টুরু শিখে
শেষ পর্যন্ত একটা ঠেকাবে বাবা।
কি করছেন এবং গোল হয়ে গেল।
হ্যাঁ
এরা বাচ্চা টুরু।
কেউ তার স্বাক্ষর রাখবেন, এটা আমাদের বিশ্বাস। কি করছেন এবং গোল, এবং গোল, গোল হয়ে গেল।
ন্যায্য কথাই কইছে, মানে যদি বলি সুতা না মারে।
হ্যাঁ না মারে তারপরে কেউ ঠেকাতে পারবে না।
ইয়ো মেনু ডান সাইডে দেখো, কেউ ডান সাইডে মারলে আইছে, আবার মারতে গেলে গলি ভয় খাবে।
ওটা বলে হবে না, কে কাছ থেকে মারছে গোল না হয় পায়ে করে মারবে বুঝছি।
একেবারে তৈরি হচ্ছে
বাইরে মারা সারা, বাইরে মারা সারা।
লোকমানপুর কিন্তু লড়াই করছে।
দুশো টাকা দাও।